আমি কতগুলো কথা আপনাদের বলতে চাই। দেখুন, আমার কাছে অনেকে আসেন যে মা বাবার ইচ্ছে পূরণ করার জন্য ছেলেকে মানে বলির পাঠা হতে হয়। ব্যাপার হচ্ছে, আমি কিছুদিন আগে কয়েকটি ঘটনা দেখলাম যে ছেলে ছেলেটি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে। আপনারা শুনে থাকবেন, যারা ওই নেট নিয়ে পরীক্ষা দেয় এবং যারা অনেক সময় রাজস্থানের কোটাতে ক্লাস করতে যায়, বহু স্টুডেন্ট একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবন শেষ করে দেয়। এগুলো পিতা মাতার একটা বিশাল বড় চাহিদার জন্য। আগে আমার দেখতে হবে আমার সন্তানটির কতটা মানে বুদ্ধিমত্তা আছে, আমার সন্তানের গ্রহগত অবস্থানটা কি আছে, সেটা আগে দেখে নিতে হবে। আমি না দেখে আমার সন্তানকে বারবার মেন্টালি আমি ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছি, এর থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। হারতে অনেক সময় খারাপ রেজাল্ট করেছে সন্তান আপনার, সেটা নিয়ে এত বকা বকি মারামারি করার কোনো জায়গাই নেই। প্রত্যেকটা বিষয় জীবনের ক্ষেত্রেও হার জিত থাকবেই। গ্রহগত অবস্থান, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর করে। অনেক সময় আমরা ট্রেন মিস করে অনেক সময় ভাবি যে কত ক্ষতি হয়ে গেল, দেখা গেল ওই ট্রেন মিসটা করেই আমার জীবনের একটা মানে ভালো হয়েছে এবং আমার জীবন বেঁচে গেছে। আমরা এই কিছুদিন আগে এরোপ্লেন দুর্ঘটনার ঘটনা জানি, একটি যাত্রী, হ্যাঁ, তিনি কিন্তু প্লেনে উঠতে পারেননি বলে দুঃখ করেছিলেন, পরে প্লেনটি ক্র্যাশ হয়েছে। তো এরকম অনেক কিছু হারতে না জানলে যে তার মজাটাই কিন্তু উপলব্ধি করা যায় না। জীবনের প্রতি পদক্ষেপে হ্যাঁ ভার জিত, ভাঙা গড়া, উত্থান পতন, এগুলো কিন্তু থাকবে। এই প্রত্যেকটা বিষয় আপনাকে কিন্তু মেনে নিতে হবে। জীবন আপনার মনের মতো কখনো হতে পারে না। আপনি আপনার মনে যে এই জীবনটাকে এঁকেছেন, আপনার নিজের কল্পনা করা মানে ছবির মতো আপনার জীবন হবে, এটা কখনো হতে পারে না। জীবন সবসময় কিন্তু তার নিজের গতিতে নিজের তালে চলে এবং গ্রহের অবস্থান অনুসারে একটা দিক নির্দেশ করে। হ্যাঁ, আপনাকে বুঝে নিতে হবে যে আমার গ্রহের অবস্থান কেমন, কখন আমাকে থামতে হবে, কখন আমাকে কিন্তু এগোতে হবে।
একদম
গ্রহের অবস্থান কিন্তু বলে দেবে।
আমাদের।